নাম এক, অথচ হাজারো পরিচয় তার। কখনো রাহুল, কখনো দেবদাস, কখনো পাঠান, আবার কখনো জওয়ান। গত তিন দশকেরও বেশি সময় ধরে মানুষের মনে রাজ করছেন বলিউড কিং শাহরুখ খান। তার খ্যাতি আসমুদ্র হিমাচল পর্যন্ত। তবে এবার অভিনেতা শাহরুখ গায়কের ভূমিকায় মঞ্চে উঠে মাইক হাতে নিয়ে প্রেমের গান গাইলেন। আবারও কিং খানে মন হারালেন দর্শকরা। তাহলে কি অভিনয় ছেড়ে গানেই মন দিলেন কিং খান? বিষয়টা একটু খোলসা করেই বলা যাক। সম্প্রতি সুইজারল্যান্ডের সাতাত্তরতম লোকার্নো চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন শাহরুখ। লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারেও ভূষিত হয়েছেন। সেখানেই একেবারে অন্য মুডে দেখা গেল তাকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে মঞ্চে কিং খান, পরনে কালো ব্লেজার এবং ম্যাচিং ট্রাউজার, চোখে সানগ্লাস, মুখে লেগে সেই মন কাড়া হাসি। শাহরুখকে দেখে হঠাৎ দর্শকরা গাইতে শুরু করলেন কুছ কুছ হোতা হ্যায়। নিজেকে আর আটকে রাখতে পারলেন না কিং খানও, গলা মেলালেন তিনি। আর শাহরুখের গলায় তখন গান শুনে উল্লাসে ফেটে পড়েছেন দর্শকরা।
क्या करूं हाय, कुछ कुछ होता है।
উল্লেখ্য, দু হাজার তেইশ সালটা শাহরুখ খানের জন্য ছিল ব্লকবাস্টার। পাঠান, জওয়ান এবং ডানকি তিনটি ছবি সুপারহিট হয় কিং খানের। দু হাজার চব্বিশেও বড় ধামাকা করতে চলেছেন শাহরুখ, যার ট্রেলার দেখিয়েছেন সম্প্রতি। মুফাসার কামব্যাক হচ্ছে, আর তাতে এবারও কণ্ঠ দিচ্ছেন শাহরুখ। দু হাজার উনিশের পর ফের বাবার সঙ্গ দিচ্ছেন আরিয়ানও। তবে সবথেকে বড় চমক হলো আবরাম। ছোট মুফাসার চরিত্রে গলা দিয়েছেন শাহরুখ পুত্র। মাত্র এগারো বছর বয়সেই বলিউডে ডেবিউ করে ফেলল আবরাম। অন্যদিকে সুজয় ঘোষের আগামী ছবি the king এ দেখা যাবে কিং খানকে। এই ছবিতে রয়েছেন সুহানা খান এবং অভিষেক বচ্চনও। কবে মুক্তি পাবে সিনেমা তা এখনো জানা যায়নি।